RG কর আবহেই শুক্রবার সাগর দত্ত মেডিকেল কলেজে ওয়ার্ডে ঢুকে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীদের মারধরের ঘটনা ঘটে। এরপর 4 দিন পেরিয়ে গিয়েছে। নিরাপত্তার দাবিতে কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকেরা। এই প্রেক্ষাপটে আজ সেখানকার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের ডিসি স্পেশাল ব্রাঞ্চ।
গতকাল সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি পরিদর্শন করে দেখেন হাসপাতালের নিরাপত্তা। আজকে ব্যারাকপুর কমিশনারেটের ডিসিএসবি জয় টুডুর নেতৃত্বে পুলিশ বাহিনী হাসপাতালের প্রতিটি ওয়ার্ড, এমার্জেন্সি, সেখানে পুলিশি নজরদারি কতটা আছে একেবারে তিনি সরেজমিনে খতিয়ে দেখতে এসেছেন এবং কোন কোন গেটে পুলিশ কর্মীরা আছেন, কোথায় কোথায় সিভিক ভলান্টিয়ার আছে, সমস্ত খুঁটিনাটি তিনি নিজে দেখছেন। এবং যেটা দেখা যাচ্ছে যে জুনিয়র চিকিৎসকরা তাদের নিরাপত্তার দাবিতে কর্মবিরতি শুরু করেছেন, আর সেই কারণে পুলিশের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে এবং 28 জন পুলিশকর্মী থেকে বেড়ে 16 জন বাড়ানো হয়েছে এবং এই মুহূর্তে 44 জন পুলিশকর্মী রয়েছেন কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজের আউটপোস্টে। আর পুরো নিরাপত্তা ব্যবস্থাটি খতিয়ে দেখতে ডিসিএসবি সরেজমিনে এসেছেন সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে প্রত্যেকটা জায়গা, বিভিন্ন ওয়ার্ড থেকে শুরু করে এমার্জেন্সি, সেখানে কীরকম পুলিশি নজরদারি আছে সেটা দেখা হচ্ছে। এবং শুধু তাই নয়, এবং সিসিটিভি কোথায় বসানো হয়েছে এবং কোথায় কোথায় সিসিটিভি বসানো হতে পারে সেই সমস্ত দিকই তিনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। অর্থাৎ গতকাল এমএসভিপির পর আজকে ডিসিএসবি নিজে সরেজমিনে হাসপাতালের নিরাপত্তা খতিয়ে দেখতে এসেছেন। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে সমীরণ পাল, ABP Ananda, উত্তর 24 পরগনা।
আমাদের যেখানে যেখানে পয়েন্ট আছে সেগুলো আমরা সুপারভাইজ করলাম, দেখলাম।
মনিটরিং শুরু হয়ে গেছে?
চলছে, প্রসেস চলছে।
আর কি কি মানে কোথাও কি নিরাপত্তার কোনো মানে আরো কোথাও পুলিশ ডেভেলপমেন্ট করার কথা ভাবা হচ্ছে?
হ্যাঁ, আমরা ভাবছি, আমরা সব পয়েন্টগুলো দেখা হচ্ছে। আমরা অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলবো, যদি কিছু দরকার থাকে নিশ্চয়ই আমরা অ্যাডিশন করবো। ঠিক,
আর ওয়ার্ডের মধ্যে কি পুলিশ কর্মী থাকবে না ওয়ার্ডের সিকিউরিটি থাকবে?
আমরা সিকিউরিটি বাড়াচ্ছি, মানে যেখানে যেখানে আছে সেগুলো সব অ্যাসেসমেন্ট করা হচ্ছে, ঠিক আছে, ওগুলো দেখা হচ্ছে। হ্যাঁ, সিসিটিভি তো বসানো হচ্ছে।
মহালয়ার আগের দিন থেকে ফের পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। আস্থা নেই সরকারের ওপর। 10 দফা দাবিতে অনড় জুনিয়র ডাক্তাররা। বিচারের দাবিতে 54 দিন। ডাক্তারদের ডাকে ফের মহামিছিল, যোগ দিল নিহত তরুণী চিকিৎসকের পরিবার। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের ডাকে যে নাগরিক মিছিল, তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সমাজের সব স্তরের মানুষ, বিভিন্ন পেশার মানুষ আজ এই মিছিলে পা মিলিয়েছেন প্রতিবাদে, আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং বিচারের দাবিতে।
আচ্ছা, মাইক্রোফোনগুলো বন্ধ করে দিন, এমার্জেন্সি বলে।